হ্যাঁ নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌমেন। বন্ধুরা আজকে আমি এই ট্যাঙ্কটায়, যে ট্যাঙ্কটায় অস্কার ছিল, আগের বারে তো দেখালাম ভিডিওতে, অস্কারগুলো সেল করে দিয়েছিলাম। তো এই ট্যাঙ্কটা ক্লিন করে পরিষ্কার জল ঢেলে জলটাকে একবার সাইকেল করে রিসাইকেল করে সুন্দরভাবে স্পঞ্জে জলটা ফিল্টার হয়ে গেছে। মোটামুটি 4-5 দিন পুরনো জল হয়ে গেছে। এই জলে আমি কিছু মাছ নিয়ে এসেছি, এই জলে ছাড়বো বলে এই অ্যাকোরিয়ামে। তো মাছগুলি হচ্ছে আমার এই ইয়ারে অ্যাঞ্জেল ব্রিডিংয়ের জন্য কিছু বড় মাছ। এই দেখুন কি মাছ এনেছি, বড় বড় ব্রিডিং সাইজ, জাম্বো সাইজের Koi angel, ঠিক আছে, খুব দারুণ কোয়ালিটির বড় বড় Koi angel. এই মাছগুলো কিনেছি আমার এই অ্যাকোরিয়ামে ছাড়বো বলে। চলুন সিজন করার জন্য দিয়ে দিই। একদম বড় বড় সাইজের অ্যাঞ্জেল, দেখুন দেখুন এই প্যাকেটটা লিক হয়ে গেছে, তাই এরকম চ্যাপটা হয়ে গেছে। একদম ব্রিডিং সাইজ, বড় বড় সাইজ একদম। অনেকগুলি আছে মাছ, এই দেখুন একে একে দেখাচ্ছি সব আপনাদের। আচ্ছা, এগুলো দেখুন একদম লাল টকটকে, লাল টকটকে সাইজ, একদম একদম লাল মাছ। মেলগুলো একদম তো মানে দারুণ লাল, পুরো রেড ক্যাপের মতো একদম। আচ্ছা, সমস্ত মাছ সিজন করতে দিয়ে দিয়েছি। এখন মোটামুটি অক্সিজেন করা আছে, মোটামুটি আধ ঘন্টার মতো আমি টেম্পারেচারটাকে অ্যাডজাস্টমেন্ট করবো, সিজন করবো, তারপরে রিলিজ করবো। তো একটা প্যাকেট খালি অক্সিজেন বেরিয়ে গেছে, প্যাকেটটা লিক ছিল, তো ওই মাছটাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। আর বাকিগুলো একটু দেরি। একবার খালি দেখুন বিশাল বড় সাইজের, কালার কোয়ালিটিও দারুণ।
কেমন লাগলো মাছগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আচ্ছা, আমি বলে দিই, কালকে হচ্ছে আমার এই মাছগুলোর অর্ডার আছে। শিবরাম এখান থেকে কিছু অর্ডার হয়েছে, দেখুন শিবরাম এখান থেকে কিছু অর্ডার হয়েছে, কালকে চলে যাবে। আর এখান থেকে ব্লু ডলফিনের কিছু অর্ডার হয়েছে, ওই ব্লু ডলফিনটাও যাবে। লিস্ট দেখতে হবে কটা কি অর্ডার হয়েছে। ব্লু ডলফিন যাবে আর এই শিবরাম, দুটো মাছ যাবে। আর এই শিবরামগুলো হচ্ছে রাখা আছে, এগুলো হচ্ছে আমার একটু রেজিং করা হচ্ছে, হিটার দিয়েই রাখা আছে, এগুলো রেজিং করা হচ্ছে। এগুলো একটু ছোটো সাইজের আছে, না মোটামুটি অনেকগুলো শিবরাম আছে, এগুলো একটু বড় হলে এগুলো সেল হবে। আচ্ছা, এই মাছগুলো যে দাদার থেকে নিয়েছি আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম, এই মাছগুলো হিটারে রাখা ছিল, সেই জন্য আমি কাল রাত্রে হিটার অন করে রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে 100 ওয়াটের হিটার, অন করে রেখে দিয়েছিলাম। দেখুন টেম্পারেচার এখন হাই হয়ে গেছে, এখন প্রায় 28, 27-এর মতো প্রায় টেম্পারেচার আছে। দেখুন থার্মোমিটার দিয়ে আমি টেম্পারেচারটা ঠিকঠাক হিটার কাজ করছে কিনা আমি তাও দেখে নিয়েছি। আপনারা যখনই হিটার লাগাবেন সবসময় চেক করে নেবেন যে টেম্পারেচার থার্মোমিটার লাগিয়ে হিটারটা ঠিকঠাক কাজ করছে কিনা। তাহলে এমন সময় হতে পারে হিটার অফ আছে, সারাক্ষণ অফ আছে, বা হিটার অন হচ্ছে কিন্তু হিটার ঠিকঠাক জল গরম করছে না, সেটা বুঝতে পারছে না। তার জন্য আমাদের এই থার্মোমিটার লাগিয়ে রাখতে হবে। যে এই এরকম সব কাঁচের থার্মোমিটার বা ডিজিটাল থার্মোমিটার অনেক দাম হবে হয়তো। তো আমি এই হিটারটাকে 28-এ সেট করে রেখেছি, কারণ হিটারের মধ্যেও এখন সব RSL automatic heater, হিটারের মধ্যেও আমার একটা মানে হিটারের মধ্যে একটা থার্মোমিটার থাকে যেটা 28 বা 30 অ্যাডজাস্ট করে নিলে তো ওটা 30-এ গিয়ে মানে ওটা কাটা অটো কাট হয়ে যাবে, ঠিক আছে। তো কী হচ্ছে, জল যখনই 30 টেম্পারেচারের উপরে যাবে বা ডাউন যাবে, হিটার অন অফ হবে, তো 30-এ থাকবে। তো এটা কারেক্ট কাজ করছে কিনা সেটা দেখার জন্য এরকম ডিজিটাল থার্মোমিটার বা কাঁচের থার্মোমিটার ইউজ করতে পারেন। আমি ডিজিটাল ইউজ কিনিনি, কারণ কাঁচেরগুলো দেখলাম পারফেক্ট কাজ করছে, মানে একদম হিটারে যা টেম্পারেচার দেখাচ্ছে হিটারের মধ্যে ঠিক সেরকমই কাঁচে কাজ করছে। সামান্য 1-2 ডিগ্রির একটু হেরফের, মানে 1 ডিগ্রি কি 2 ডিগ্রি হয়তো ডাউন থাকে, মানে হিটারে যে টেম্পারেচার দেখায় আর এই নর্মাল থার্মোমিটারের টেম্পারেচারটা 2 ডিগ্রি কি 1 ডিগ্রি ডাউন থাকে, কম থাকে। তো কাঁচেরগুলো কম দাম, মানে বেশি দাম নয়, এগুলো 30 টাকা করে আমার কেনা পড়েছে, ঠিক আছে। তো আমি মোটামুটি 3টে কিনেছিলাম, দুটোর মধ্যে একটা ভেঙে গেছে, হাত থেকে পড়ে ভেঙে গেছে, খুবই পাতলা কাঁচ দিয়ে করা থাকে, হাত থেকে পড়লেই ভেঙে যায়। তো এখন দুটো আছে, ঠিক আছে। একটা অ্যাকোয়ারিয়ামে আমার হিটার নেই, এই সেই অ্যাকোয়ারিয়ামে দেওয়া আছে, আর একটা অ্যাকোয়ারিয়ামে মানে হিটার দেওয়া সেই অ্যাকোয়ারিয়ামে রেখেছি, কারণ বোঝার জন্য যে টেম্পারেচার হিটার যে অ্যাকোয়ারিয়ামে হিটার নেই সেখানে জলটা কতটা গরম হয়েছে কতটা ঠান্ডা আছে বোঝার জন্য। আর একটা অ্যাকোয়ারিয়ামে দিয়েছি যেখানে হিটার আছে, মানে হিটার ঠিকঠাক কাজ করছে কিনা। তো মোটামুটি আপনারাও যদি অনেকগুলো অ্যাকোয়ারিয়াম থাকে, আমি বলবো 3টে 4টে থার্মোমিটার কাঁচের আপনারা ইউজ করতে পারেন, বেশি দাম নয়, 30 টাকা করে দাম। আর যদি নর্মাল কোনো মাছের দোকান থেকে কেনেন হয়তো 40-50 টাকা পড়তে পারে। আমি হোলসেল মার্কেট থেকে কিনেছিলাম, তাই আমার 30 টাকা করে কেনা পড়েছিল। হয়তো আরও কমও আপনারা পেতে পারেন, সেটা জানি না আমি।
তো যাই হোক, শীতকালে মাছ কিনলে খুব সাবধান বন্ধুরা, কারণ শীতকালে যার কাছ থেকে মাছ নিচ্ছেন তার থেকে তাকে অবশ্যই জেনে নেবেন যে মাছগুলো হিটারে দেওয়া ছিল বা ঠান্ডা জলে ছিল কি না, কি খেত। কারণ যদি ঠান্ডা জলের মাছ হয় আপনাকে ঠান্ডা জলেই রাখতে হবে, আর যদি হিটারে রাখার মাছ হয় তাহলে আপনাকে হিটারেই রাখতে হবে, নাহলে টেম্পারেচার আপ ডাউন হলে মাছ গন্ডগোল হবে। হয়তো সেই মাছটা হিটারে ছিল না, নর্মাল সে ঠান্ডা জলে কোনো চৌবাচ্চায় রাখতো, আপনি মাছটাকে এনে অ্যাকোরিয়ামে হিটার 30 বা 28 টেম্পারেচার সেট করে হিটার দিয়ে দিলেন, মাছের প্রবলেম হবে, ঠিক আছে। ঠিক আছে, এই প্যাকেটটা লিক ছিল, দেখুন চ্যাপটা চুপসে গেছে। তো এই প্যাকেটটার মাছটাকে আগে ছাড়বো। আচ্ছা, মাছ ছাড়ার নিয়মটা বলে দিই। মাছ ছাড়তে গেলে আপনাকে বন্ধুরা এই মাছের যে জলটা, এই জলটা কিন্তু এই মাছের জলটা এদের অ্যাকোয়ারিয়ামে দেবেন না, কারণ কোনো প্রবলেম থাকুক কি না থাকুক। তো সেই জন্য আমি রেকমেন্ড করবো আপনাদের যে মাছগুলোকে হাতে করে তুলে নিয়ে আপনি এদেরকে এখানে ছাড়বেন, ঠিক আছে। ফার্স্ট মাছকে ছাড়লাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, মাছগুলোকে ছেড়ে দিয়েছি। যে প্যাকেটটা লিক হয়ে গেছিলো অক্সিজেন, ওই প্যাকেটের মাছগুলোকে আগে ছেড়ে দিয়েছি, নাহলে প্রবলেম হয়ে যেত। যাই হোক, এগুলো মোটামুটি অক্সিজেন করা আছে, এগুলো একটু পরে ছাড়লেও চলবে আপাতত। মাছগুলো সব সাঁতার কাটছে, আশা করি প্রবলেম হবে না। একটা প্যাকেট, আচ্ছা এই প্যাকেটের মাছগুলো একবার দেখান। এই প্যাকেটের মাছগুলো কিন্তু প্রচুর লাল, দেখুন দারুণ লাল, দেখুন কতটা লাল, মানে Koi angel বলে মনেই হবে না। ক্যাপগুলো খুব লাল।
শীতকালের জন্য একটু কালার চলে গেছে হয়তো মনে হবে, মানে সুপার রেড কোয়ের মতো লাগবে, কিন্তু এগুলো Koi angel যে আমাকে যার দিয়ে নিয়েছি সে বলেছে Koi angel. দেখুন বন্ধুরা মাছগুলোর কালারটা একবার দেখুন, মানে এখান থেকে কালারগুলো ভালো করে বোঝা যাবে, হেডের কালারগুলো কতটা লাল দেখুন। দেখুন বন্ধুরা সব মাছগুলোকে ছেড়ে দিয়েছি, ছেড়ে আমি হিটার অন করে দিয়েছি। এখন 100 ওয়াটের হিটার আছে। তো 3 ফুটের অ্যাকোরিয়াম আছে, এখানে 150 ওয়াট বা 200 ওয়াট লাগালে ভালো হয়, কিন্তু আমি 100 ওয়াট দিয়েছি কারণ বন্ধুরা এ মাসে প্রচুর টাকা ইলেকট্রিক বিল এসছে, সেই জন্য আমি 100 ওয়াটে দিলাম। 100 ওয়াট যদি এটা কন্টিনিউ যদি 24 ঘন্টাও চলে তো সারা মাসে 400 থেকে 500 টাকার বেশি আশা করি বিল আসবে না। কিন্তু বেশি ওয়াটের হিটার লাগালে এটা মোটামুটি 1000 টাকা 800 টাকা পর্যন্ত এক একটা হিটারে বিল আসছে, ঠিক আছে, আমি দেখলাম। তো সেই জন্য ওয়াটটা আরও কমিয়ে দিলাম। 300 ওয়াট এখানে প্রথমে লাগানো ছিল, তারপরে 150 ওয়াট লাগিয়েছিলাম, এখন 100 ওয়াট লাগিয়ে দিয়েছি। তো 100 ওয়াট লাগিয়েও আমি দেখেছি মোটামুটি জল গরম হয়ে যায়, কারণ এখানে হিটারে জল দেখুন সই হচ্ছে থার্মোমিটারে 27-এর মতো আছে। অন হিটারটা একটু অফ করেছিলাম, নাহলে 28, 27, 29 এরকম দেখায়। তো এখন মোটামুটি 27-এর মতো আছে আশা করি। তো যাই হোক, জলের পরিমাণ তাপমাত্রা ঠিক আছে। বাকি এখানে সমস্ত অ্যাঞ্জেলগুলোকে ছাড়লাম, একটু স্ট্রেসে আছে অ্যাঞ্জেলগুলো, আশা করি ঠিক হয়ে যাবে একদিনের মধ্যে। কালারও একটু ছেড়ে দিয়েছে। তো ব্রিডিং সাইজ angel আছে, আশা করি এগুলো দিয়ে ব্রিডিং করাতে পারবো আমি এবারে। সব Koi angel আছে, কিছু অ্যাঞ্জেল খুব বড় বড় আছে, একদম বড় বড়। বন্ধুরা দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওতে এই ফিশ এম্পায়ারের চ্যানেলে। তো চ্যানেলটাকে আপনারা ভালোবাসছেন, দেখছেন, সাবস্ক্রাইব করছেন, এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সাথে থাকবেন আমার এই চ্যানেলের সাথে। নেক্সট ভিডিও আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটাকে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। দেখতে থাকবেন বন্ধুরা ফিশ এম্পায়ার ইউটিউব চ্যানেল। জয় হিন্দ বন্ধুরা।